হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও সুস্থ আছি। তো নতুন একটা ধাঁধার ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সূর্যি মামাটা খুব সুন্দর উঠেছে। আর ছাদে উঠলেই আমি হাঁপিয়ে যাই, জানি না এটা আমার রোগ না মানে ছাদে উঠলে পরিশ্রম হয় বলতে পারবো না। তো ছাদে উঠলেই আমি হাঁপিয়ে যাই। তো নতুন আবার ধাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো সব তোমরা সবাই পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান দাবি দাও, তাহলে যে কোনো ভিডিও পোস্ট করার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর একটু লাইক করো, অনেকেই ভিডিও দেখছো, কালকে যেমন ভিডিওটা অনেকেই দেখেছো একশো ছাব্বিশ সাতাশ জন, কিন্তু তোমার লাইক কমেন্ট পড়ে না। তো লাইক কমেন্ট একটু অবশ্যই করো, লাইক কমেন্ট পড়ে না তো লাইক কমেন্ট একটু অবশ্যই করো। দেখো সকালে আমি তোমার কাঁচা হয়ে গেছে, এখনও স্নান করিনি। তো তোমাদের সঙ্গে ভাবলাম ধাঁধাটা শেয়ার করে ফেলি, তারপরে স্নান টান করে ধাঁধার উত্তরটা অবশ্যই শেয়ার করব। তো চলো জামা কাপড়গুলো আস্তে আস্তে মেলে দিই। তার আগে তোমাদেরকে বলে দিই যে ধাঁধাটা কি হতে পারে। তো ধাঁধাটা হচ্ছে মেয়েদের, মেয়েরা আঠেরো বছর আগে কি করতে পারে না, মেয়েরা আঠেরো বছরের আগে কি করতে পারে না, অবশ্যই কমেন্ট বক্সে জানিও মেয়েরা আঠেরো বছর আগে কি করতে পারে না। চলো জামা কাপড়গুলো মিলে দেই, তারপরে স্নান টান করে এসে দেখো স্নান টান করে এসে একবার তোমাদের সঙ্গে ধাঁধার উত্তরটা শেয়ার করব। এতটা মিলা হয়েছে, কিছুটা মিলেছি আর কিছুটা এই যে কাটছি, আরও মিলবো। তো মেয়েদের হাউসওয়াইফের ঘরের কাজই এটা। আর দেখো মাঠে কাজ হচ্ছে, সব চাষ রোয়া হবে। তো আমাদের জমি নেই, আমাদের একটুখানি সেই নদীর ধারে জমি আছে, সেই জমি নিয়ে আমাদের চাষ হয়, জমি নেই। তো চলো বন্ধুরা আমি জামা কাপড়টা মিলে দিই, তারপরে তোমাদের সঙ্গে ধাঁধার উত্তরটা শেয়ার করব চান টান করে এসে একবারে। হ্যালো বন্ধুরা, তো আমি চান টান করে চলে এসেছি। দেখো এখন মাথাটা আঁচড়ে নিই, তারপর তোমাদের সঙ্গে ধাঁধার উত্তরটা শেয়ার করব।
আঠেরো বছরের বয়সের মেয়েরা কি করতে পারে না? তো আঠেরো বছর বয়সে মেয়েরা হচ্ছে সাধারণ প্রশ্ন, এটা হচ্ছে ভোট দিতে পারে না। উত্তরটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ঠিক বললাম নাকি? তো ভোট দিতে পারে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।